আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গেদের বডার। হ্যাঁ, এটা বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত। দর্শনা হয়ে তারপর গেদের বডার দিয়ে ইন্ডিয়ায় যেতে হয়। তো আপনারা জানেন বেনাপোল আর এই গেদের বডার এই দুইটা মাধ্যমে আছে ইন্ডিয়ায় যাওয়ার জন্য। তো এটা হচ্ছে গেদে যাওয়ার জন্য এই বর্ডারটা। তো আপনারা দেখুন এখানে লেখা রয়েছে বাংলাদেশ ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ। তো এই হচ্ছে সীমানায়, এখানে এই যে এই যে বিল্ডিং দেখছেন, এখানে আপনার কাগজপত্র জমা নেওয়া হবে। এটা প্রবেশ পথ, এখানে ইন্ডিয়া। আর এই রাস্তার এই সাইডে দেখুন আপনার দর্শনা, একটু গেলেই কিন্তু দর্শনা, দর্শনা। তো এই এখান থেকে আপনারা যদি দেখতে আসেন তাহলে এখানে একটা সমস্যা হবে, আপনাকে কিন্তু ছবি উঠাইতে দেবে না। হ্যাঁ, প্রকাশ্যে ছবি ওঠানোর নিষেধ, মানে নিষেধ না থাকলেও এরা নিষেধ করে, কারণ এখানে অনেক সিন্ডিকেটের ব্যাপার স্যাপার থাকে। তো আপনারা যদি আসেন তাহলে আপনারা কিন্তু এইখানে খুব সাবধানতা অবলম্বন করবেন। হুম, দেখুন ওই যে ওই লোকটা কিন্তু আমাকে নিষেধ করছে যে ছবি উঠাইয়েন না ভাই, ও ছবি উঠাইয়েন না। হুম।